ভালোবাসা, ভালোবাসা এরকম একটা জিনিস যা জাতি, ধর্ম, বর্ণ, গোত্র কিছুই মানে না। যে যাকে ভালোবাসে সে তার জন্য জীবনে সবকিছু করতে পারে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে একটা আমার ভাতিজা হয়, ভাতিজার মানে ইমার্জেন্সি বিয়ের ব্লগ। কারণ হচ্ছে ওরা বাসা থেকে পালায় এসে তারপর বিয়ে করছিল। মানে ভালোবাসার মিষ্টি পরিণতি যাকে বলে সেটাই হচ্ছে আমি আজকে দেখাবো।
আমি হইলাম মুসা।
আনতে হ্যাঁ বড়ায় না গো। হ্যাঁ,
তুলে না, এই যে
এই যে শালি পাই গেছে একটা, এটা কি শালা? এটা কে?
এই যে এই যে এটা আর ওই জুড়া।
এটা কি শালা?
এই যে এটা ভাই আমরা এই ক্যামেরা বন্ধ করেন। এই যে
এতক্ষণ আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে মানে আমার ভাতিজার রঞ্জিত, যে রঞ্জিতের শ্বশুরবাড়ি থেকে যে লোক আসছে ওরা হচ্ছে ওর শালাশালি এগুলা। ও শালাশালির সাথে আমরা সবাই দুষ্টুমি করতেছিলাম, কারণ অনেকগুলো বাচ্চা আসছিল এবং বাচ্চাগুলো অনেক সুইট ছিল, সবার সাথে মজা করতেছিলাম।
না, কেন কইছি রে?
তো দেখতে পারতেছেন যেহেতু আমার ভাগে সাজানোর দায়িত্ব পড়ছে, বিশেষ করে আমাদের এলাকায় যদি কোনো বিয়ে হয় সবার আগে আমারই সাজাইতে হয় বিশেষ করে। তো আমিও মেকআপ শুরু করে দিলাম। মেকআপ টেকআপ শুরু করে আরেকটা মজার বিষয় হচ্ছে খুবই কম সময় ফুল মেকআপটা আমি কমপ্লিট করি প্রায় চল্লিশ মিনিটের মতো সময়, কারণ বিয়েটা যেহেতু মন্দিরে হবে খুবই কম সময়ের মধ্যে আমাকে সাজানোর দায়িত্ব দেওয়া হয়েছিল। এর মধ্যে দেখলেন যে আমি আবার নেলটাও হচ্ছে মানে ফুল কমপ্লিট মেকআপ একবারে একদম এই আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আসলে খুবই দ্রুত কাজ করতেছিলাম। আর একটু আগে দেখলেন আমার ভাতিজা রঞ্জিতকে, যে হচ্ছে তার শালাশালিদের সাথে মানে খুবই মজা করতেছে। শালাশালিরা শুধু বলতেছিল দুলা ভাই পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও। তো ইতিমধ্যে আমার মেকআপ ডান, মানে খুবই কম সময়ের মধ্যে একটা সিম্পল মানে মেকআপ করলাম। এটা হচ্ছে মানে ওদের বিয়ের মণ্ডপে, আমাদের যেহেতু আমাদের মন্দিরে বিয়ে হচ্ছিল, আর আপনারা তো আমাদের অলরেডি আমাদের সেই ভাইরাল পূজারীকে চিনেন। এই পূজারীর কিন্তু একটা ভিডিও অনেক ভাইরাল হয়েছিল, মানে আমাদের যে পণ্ডিত মশাই, যে পুরোহিত, পুরোহিতের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, অনেকগুলো ভিউ আসছিল। কারণ হচ্ছে আমাদের এই মানে যে পণ্ডিত বয়স অনেক কম, এটা হচ্ছে আমার কাজিন, দেখেন ও কি বলে, ও অনেক উল্টাপাল্টা হিন্দি বলে।
মানে बकवास कर, बकवास कोना ही पड़ेगा। মানে এরপর এবার সিরিয়াল তরে তরে বিয়া করাম এরপর এবার।
তোর সাথে মজা করতেছিলাম যে তোর কবে বিয়ে হবে, তোর কবে বিয়ে হবে, ও মানে উল্টাপাল্টা মজা করতেছিল।
এখন তো এখন তো এখানে কি হইছে?
আমরা যখন একসাথে থাকি সবাই অনেক মজা করি, আর ও এত ভুলভাল হিন্দি বলে, ওর হিন্দি বলা শুনলে অনেক মজা পাই আমরা।
পিম্পল হইছে। কি কি কইছিলি এটা ক? कैसा हो गया? हाँ?
হয়তো নিশ্চয়ই সবাই চিনেন, ওর নাম হচ্ছে অনন্ত।
लड़की लड़की में चुम्मा क्या?
তো ওরও কিছুদিন পরে, ওর না ওর বড় ভাইয়ের কিছুদিন পরে বিয়ে হবে।
हाँ, पप्पी देता है तुझको। थोड़ा थोड़ा।
তো এই তো বিয়ে শাদী চলতেছিল। তো ওই দিন আমি অনেক ক্লান্ত ছিলাম, কারণ আমার দিনে আরেকটা ব্রাইড ছিল। সন্ধ্যার সময় হঠাৎ করে আমাকে ফোন দেয় যে আসতেই হবে বাসায়। তারপর বললাম না খুবই কম সময় ইমার্জেন্সি যেহেতু বিয়ে, তো আসতে হলো। তাদের জন্য অনেক শুভকামনা, দোয়া রইল, কারণ ভালোবেসে তারা যেহেতু একসাথে হইতে পারছে, আমি দোয়া করবো সারা জীবন যাতে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। অলরেডি।